আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে সুন্দর একটা কাজ, খুবই সুন্দর মাল্টি সুতার কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। বড় ঘের দেখেন, ঘেরটা কিন্তু প্রচুর বড়, অনেক লং। তো যারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2250 টাকা। তো আর সম্পূর্ণ লেহেঙ্গাটা এভাবে আপনার গর্জিয়াস কাজ করা রয়েছে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন নতুন আরও একটা কালেকশন। এই সবগুলো কালেকশনই থাকছে আপনার নোট কালার অংশ দেখেন আপনাদের কাছে, দেখেন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনার ওভারঅল কাজ করার মধ্যে নতুনত্ব ডিজাইন এবং প্লাস পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালারগুলো। প্রতিটা কালারে আমরা একটা একটা করে খুলে দেখাবো। প্রথমে আমরা আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্যারাডাইস শাড়ি, একেরে নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আমরা ঢাকার ভিতরে এবং বাইরে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঈদ উপলক্ষে শেষ সময়ের অফারগুলো নিতে হলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, আমাদের ভিডিওগুলো লাইক করে রাখেন। তো প্রথমে আমরা এই ডিজাইনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। কালারটা কিন্তু খুবই সুন্দর এবং আকর্ষণীয় এবং পেয়ে যাচ্ছেন ম্যাচিং লেহেঙ্গার সাথে ম্যাচিং কর জরি সুতার কাজ করা। লেহেঙ্গাটা হলো আপনার 3 পার্টের মধ্যে, খুবই লাইট ওয়েট লেহেঙ্গা। যারা গর্জিয়াস লেহেঙ্গাগুলো আপনার হালকার মধ্যে চাচ্ছেন তারা এই ধরনের লেহেঙ্গাগুলো নিতে পারেন। স্টুডেন্ট বাজারের মধ্যে আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র 2250 করে অফারের লেহেঙ্গাগুলো নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন। যারা আপনারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। দরকার পড়লে আমরা আপনাদেরকে ভিডিও কলে প্রত্যেকটা লেহেঙ্গা আপনাদেরকে খুলে খুলে দেখিয়ে দিব। এটা হলো আপনার টপসের ফ্রন্ট সাইড, এটা রয়েছে আপনার ব্যাক সাইড, হাতাও রয়েছে আপনার কাজ করা, ভিতরে আপনার ইরানের কাপড় দেওয়া রয়েছে এবং লেহেঙ্গার সাথে কাজ করা রয়েছে আপনার ম্যাচিং ওড়না। ওড়নাটা রয়েছে আপনার 5 হাতের ওড়না, ওড়নাটা খুবই লং, আপনার চাইলে শাড়ি স্টাইলও পরতে পারবেন। অফার প্রাইস থাকছে মাত্র 2250 টাকা। তো আমরা পরবর্তী কালারে চলে যাচ্ছি। এটা হলো আপনার আঙ্গুর কালার। এই কালারটা আপনারা আঙ্গুর কালারও বলতে পারেন বা আপনার এটা লাইট লেমন কালারও বলা যায়। দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা কালারের মধ্যে রয়েছে। আপনার ম্যাচিং কালারের সাথে রয়েছে আপনার ম্যাচিং সুতার কন্ট্রাস্ট কাজ করা, মাল্টিমিনাই কাজটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র 2250 টাকা। এই যে দেখেন ঘেরটার কথা যদি বলে 120 প্লাস ঘের রয়েছে, খুবই সুন্দর আকর্ষণীয় টু পার্টের লেহেঙ্গা। যারা লাইট ওয়েটের মধ্যে একটু পছন্দ করেন স্টুডেন্ট বাজের মধ্যে মাত্র 2250 টাকা। আমাদের এগুলো রেগুলার সেল প্রাইস রয়েছে 3500 থেকে 4000, কিন্তু ঈদ উপলক্ষে আমাদের কাছে শেষ সময়ের অফার পেয়ে যাচ্ছে মাত্র 2250 টাকায়। লেহেঙ্গার উপরে পার্টে রয়েছে আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে দেখেন এটা কারুকাজটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইনের মধ্যে করা হয়েছে। দেখেন নেকলেস কাজ করা। তো এটার ওড়না টপসটা আমরা দেখিয়ে দেখছি। এটা হলো আপনার ওড়না, ওড়নাটা রয়েছে আপনার ম্যাচিং প্যানেলের মধ্যে কাজ করা, আর ওড়নাটা হচ্ছে আপনার নেট ফেব্রিক্সের মধ্যে। মপিং কালারের মধ্যে আরও একটা ডিজাইন আমরা দেখাতে যাচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। সেম কালারের মধ্যে আমাদের কাছে 4-5টা ডিজাইন পেয়ে যাচ্ছেন। তো যারা একসাথে 4-5টা ডিজাইন অর্ডার করতে যাচ্ছেন তারাও কিন্তু এটা অর্ডার করতে পারেন। সেম কালারে আমাদের কাছে 4টা ডিজাইন আপনারা পাবেন। টু পার্টের লেহেঙ্গাটা খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইনের মধ্যে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2250 টাকা। এটা টপসটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনার লেহেঙ্গার উপরে পার্টে টপসে পেয়ে যাচ্ছেন আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে সুন্দর একটা কাজ, খুবই সুন্দর আকর্ষণীয় গর্জিয়াস এই লেহেঙ্গাটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2250 টাকায়। সম্পূর্ণ লেহেঙ্গাটা আপনার কট সুতার কাজ করে। যে দেখেন লেহেঙ্গা প্যানেলটা কিন্তু খুবই খুবই সুন্দরভাবে করা হয়েছে। এই যে স্ট্যান্ডার্ড একটা ডিজাইন প্লাস কালার পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র 2250 টাকা। দেখেন আমাদের কাছে অ্যাভেলেবেল অনেক ডিজাইন পেয়ে যাচ্ছেন। লাইট ওয়েটের মধ্যে আরও একটা ডিজাইন আমরা দেখাতে যাচ্ছি। এটা হলো আপনার মাল্টি কাজ করে। দেখেন খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন প্লাস পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন মাল্টি সুতার কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন বড় ঘের। দেখেন ঘেরটা কিন্তু প্রচুর বড়, অনেক লং। তো যারা একটু বড় ঘেরের লেহেঙ্গা পছন্দ করেন এই লেহেঙ্গাটা তারা নিতে পারেন। 100+ ঘের রয়েছে, খুবই সুন্দর চমৎকার। আর লেহেঙ্গাটা ওয়েটটার কথা যদি বলি, দেখেন খুবই লাইট ওয়েট একটা লেহেঙ্গা। তো যারা হেলদি তারাও এটা আপনার ইউজ করতে পারবে, বা যারা স্লিম তারাও ইউজ করতে পারবে। ফ্রি সাইজ লেহেঙ্গা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2250 টাকায়। এটা শুধু ফ্রন্ট সাইডটা কাজ করা থাকবে আর ব্যাক সাইডটা থাকবে প্লেন। এটা হাতা রয়েছে আপনার গর্জিয়াস কাজ করা। আর আপনারা এক্সট্রা একটা ইনার পেয়ে যাচ্ছেন লেহেঙ্গার সাথে। আর অন্যটার কথা যদি আমরা বলে দিই, যে দেখেন ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন লেহেঙ্গাটার সাথে। আর অন্যটা হবে আপনার নেট ফেব্রিক্সের মধ্যে। পরবর্তী ডিজাইন আমরা চলে যাচ্ছি মুভ পিঙ্ক কালারের মধ্যে আরেকটা ডিজাইন আমরা আপনাদের দেখে দিচ্ছি। দেখেন খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। প্রত্যেকটা কালার এবং প্লাস ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনার ব্যতিক্রম ডিজাইন। দেখেন অরিজিনাল ইন্ডিয়ান লেহেঙ্গার মধ্যে যা আছে সম্পূর্ণ আপনার কট জরি সুতার কাজ করা। দেখেন আপনার ম্যাচিং সুতা, আপনার কাশ্মীরি সুতারও কাজ রয়েছে। মাল্টিমিনা সুন্দর একটা গর্জিয়াস লেহেঙ্গা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2250 টাকা। তো যারা আপনার ক্যামেরার মধ্যে কালারটা বুঝতে অসুবিধা হচ্ছে তারা আমাদের চাইলে হোয়াটসঅ্যাপে সরাসরি ভিডিও কল করতে পারেন। আমরা আপনাদেরকে কালারটা প্লাস ডিজাইন আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রত্যেকটা কালার ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যারা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে যাচ্ছেন তারা এখন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন। লেহেঙ্গাটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড পেয়ে যাচ্ছেন গর্জিয়াস কাজ করা। এটা রয়েছে আপনার ফ্রন্ট সাইড এবং প্লাস এটা রয়েছে আপনার ব্যাক সাইডের মধ্যে। হাতারা থাকছে আপনার লেস কাজ করা থাকবে। আর অন্যটা পেয়ে যাচ্ছেন আপনার লেহেঙ্গার সাথে ম্যাচিং করা। নেট ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর চমৎকার এই লেহেঙ্গাটা অর্ডার করতে এখন আমাদের শপে আসুন বা অনলাইনে যারা অর্ডার করতে যাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। লাইট লেমন কালারের মধ্যে আরও একটা ডিজাইন পেয়েছেন। দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। দেখেন ম্যাচিং সুতার কাজ করা রয়েছে, পুরাটা লেহেঙ্গায় একদম শেষ পর্যন্ত ওভারঅল কাজ করা। লেহেঙ্গাটা ঘেরটার কথা যদি বলি, এই যে দেখেন 100+ ঘের রয়েছে, একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইস মাত্র 2250 টাকায়। জি হ্যাঁ, এই দামে এই লেহেঙ্গা কিভাবে সম্ভব? দেখেন 3500 টাকার লেহেঙ্গা মাত্র পেয়ে যাচ্ছেন 2250 টাকায়। লেহেঙ্গা এটা রয়েছে আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড গর্জিয়াস কাজ করা এবং সাথে রয়েছে আপনারা ইনার পেয়ে যাচ্ছেন। আর ওনাটার কথা যদি বলে দেখেন লেহেঙ্গার সাথে ম্যাচিং করা রয়েছে ওনা, আর ওনাটার ফেব্রিক্সটা হবে আপনার নেট ফেব্রিক্সের মধ্যে। এই যে এখন আমরা যে লেহেঙ্গাটা দেখাতে যাচ্ছি এটা কিন্তু জাস্ট ওয়াও একটা লেহেঙ্গা। দেখেন এই কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর লাগতেছে এই ডিজাইনটা। আপনারা ভালোভাবে লেহেঙ্গাটা ফোকাস করে আপনারা যদি দেখেন, দেখেন খুবই চমৎকার একটা লেহেঙ্গা। তো যারা কার ভাগ্যে এটা আছে আমি বলতে পারতেছি না। তো যারা অর্ডার করতে যাচ্ছেন সীমিত সময় স্টক, ঈদ অফার চলতেছে। ঈদের পরে এই লেহেঙ্গা আমরা একটাই সেল করবো 3500 থেকে 4000 টাকা, কিন্তু অনলাইন কাস্টমারদের জন্য ঈদ বোনাস উপলক্ষে আমরা দিচ্ছি মাত্র 2250 টাকায়। জি হ্যাঁ, মাত্র 2250 টাকায় স্টুডেন্ট বাজেটের মধ্যে সুন্দর একটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার আকর্ষণীয় একটা লেহেঙ্গা। প্লাস পেয়ে যাচ্ছেন আপনার ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড গর্জিয়াস কাজ করার মধ্যে, আর অন্যটা পেয়ে যাচ্ছেন লেহেঙ্গার সাথে ম্যাচিং করা। দেখেন খুবই সুন্দর একটা লেহেঙ্গা, যা আছে সম্পূর্ণ কাশ্মীরি কট জরি সুতার কাজ করা। তো পরবর্তী আমরা কালারে চলে যাচ্ছি। এখন আমরা যে কালারটা দেখাতে যাচ্ছি এটা হলো আপনার সিবিট কালার। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা কালার, মাল্টি সুতার কাজ করা রয়েছে, অন্য টপস রয়েছে আপনার গর্জিয়াস। তো যারা যারা অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন তারা যে কালারটা পছন্দ তারা সেটা একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। তো এটা ওনার টপসটা আমরা দেখে দিচ্ছি আপনাদের।
আপনার টপসে রয়েছে, এটা হলো আপনার ফ্রন্ট সাইড আর এটা রয়েছে আপনার ব্যাক সাইড। আর ওনাটা পেয়ে যাচ্ছেন লেহেঙ্গার সাথে ম্যাচিং করা গর্জিয়াস একটা ওনা। ওনাটা কিন্তু খুবই লং, আপনারা চাইলে শাড়ি স্টাইলও বলতে পারবেন। ওনার ফেব্রিক্সটা হবে আপনার নেট ফেব্রিক্সের মধ্যে। স্কাই ব্লুর মধ্যে আরও একটা ডিজাইন আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা কালার এবং এটা কাজটার কথা যদি বলে দেখেন এটা কাজও কিন্তু খুবই সুন্দর নিখুঁতভাবে করা হয়েছে। আর এটা ঘেরটা দেখেন ডাবল ট্রিপল লেয়ারে কাজ করা, এখানে একটা ঘেরে কাজ পাচ্ছে, মিডলে একটা কাজ এবং এখানে একটা কাজ, আর সম্পূর্ণ লেহেঙ্গাটা এভাবে আপনার গর্জিয়াস কাজ করা রয়েছে। আর ঘেরটার কথা যদি বলে দেখেন ঘেরটা কিন্তু খুবই লং, এই দেখেন এই মাথা থেকে এই মাথা খুবই লং। আর এটা ওনার টপসটা পেয়ে যাচ্ছেন আপনার গর্জিয়াস কাজ করা। টপসে এটা রয়েছে আপনার ফ্রন্ট সাইড আর এটা রয়েছে ব্যাক সাইড। আর ওনাটা যদি বলে দেখেন সবকটা ওনা আপনার সেমই থাকবে। এটা ওনা আপনার প্যানেলে কাজ করা আর ভিতরে রয়েছে আপনার গর্জিয়াস একটা ওনার কাজ করা। তো যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। পরে আমরা দেখাতে যাচ্ছি গোল্ড কালার, এটা রয়েছে আপনার ইংলিশ কালার আর এটা রয়েছে আপনার সিভিট কালার। আরও তিনটা কালার হবে। অফার প্রাইসে লেহেঙ্গাগুলো যারা নিতে চাচ্ছেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। স্টক সীমিত। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের হাতে বেশি সময় নেই, তো যারা দ্রুত অর্ডার করতে চাচ্ছেন এখনই অর্ডার করে ফেলুন। এটা রয়েছে আপনার গোল্ডেন কালার, দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা কালার। সম্পূর্ণ লেহেঙ্গা আপনার ওভারঅল কাজ করা। এটা ওনার টপসটা আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। লেহেঙ্গার এটা রয়েছে আপনার ফ্রন্ট সাইড প্লাস এটা রয়েছে আপনার ব্যাক সাইড। আর ওনাটা হচ্ছে আপনার ম্যাচিং ওনা, এই যে দেখেন লেহেঙ্গার সাথে ম্যাচিং ওনা কাজ করা। আর ওনাটা হচ্ছে আপনার নেট ফেব্রিক্সের মধ্যে। এটা রয়েছে আপনার পানি কালারের মধ্যে, এই যে দেখেন খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, ব্যতিক্রম একটা ডিজাইনের মধ্যে। এই দেখেন লেহেঙ্গার ঘেরটা আমরা যদি আপনাকে দেখিয়ে দিই, এই যে দেখেন ঘেরটা এভাবে আপনার সম্পূর্ণ লেহেঙ্গাটা এভাবে ছড়িয়ে গেছে। তো এই লেহেঙ্গাগুলো হলো আপনার ফ্রি সাইজ, যারা আপনার বডি মেজারমেন্ট অনুযায়ী যারা বানাবেন, বানানোর পর লেহেঙ্গাটা কিন্তু আরও অনেক ফ্লাফি হয়ে যাবে। এটা একটা ওড়না এবং টপসটা আমরা দেখে দিচ্ছি। টপসে এটা রয়েছে আপনার ফ্রন্ট সাইড, দুই হাতে আপনার গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন। আপনারা যারা ফুল স্লিভ বানাতে চাচ্ছেন তারা ফুল স্লিভ করতে পারবেন। এমন লেহেঙ্গার সাথে পেয়ে যাচ্ছেন আপনার ম্যাচিং ওড়নার কাজ করা। ওনার ফেব্রিক্সটা হবে আপনার নেট ফেব্রিক্সের মধ্যে, ওনার ফেব্রিক্সটা হবে আপনার নেট। তো পরবর্তী আমরা শেষ কালারটা দেখিয়ে দিচ্ছি, আমাদের অফারের শেষ কালেকশন। এটা হচ্ছে আপনার সিবিট কালারও বলতে পারেন। এই কালারটা খুবই সুন্দর চমৎকার একটা কালার, মাল্টিমিনা কাজ করা রয়েছে। তো যারা যারা অফার প্রাইসে অর্ডার করতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা ঢাকার ভিতরে এবং বাইরে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখেন আমাদের অফারের শেষ কালেকশনগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, মাত্র 2250 টাকা স্টুডেন্ট বাজারের মধ্যে। দেখেন এখন বর্তমানে একটা সুতি শাড়ি কিনতে গেলেও আপনার ২০০০-২৫০০ টাকা বাজেট করতে হয়, সেখানে আপনার ইন্ডিয়ান লেহেঙ্গায় পেয়ে যাচ্ছে মাত্র 2250 টাকা। দেখেন এটা ঘেরটা দেখেন গাইস, খুবই সুন্দর এবং আকর্ষণীয় লাইট ওয়েটের মধ্যে। এটা ওজনটা কিন্তু খুবই হালকা একটা। তো যারা ভারী পছন্দ করেন না তারা এই ধরনের হালকা লেহেঙ্গাগুলো ইউজ করতে পারেন। লেহেঙ্গা এটা রয়েছে আপনার ফ্রন্ট সাইড, প্লাস পেয়ে যাচ্ছেন আপনার ব্যাক সাইড, ভিতরে আপনার ইনারা এক্সট্রা কাপড় দেওয়া রয়েছে। আর অন্যটা রয়েছে আপনার ম্যাচিং ওড়না। এটা রয়েছে ওনার প্যানেলে আপনার গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন। আর ওনাটা হবে আপনার নেট ফেব্রিক্সের মধ্যে। আমাদের শপের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, প্যারাডাইস শাড়ি, একেরে নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।